হবে তো এটা জেলা কমিটিকে আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, জেলা কমিটিকে জানাই এটা,
হ্যাঁ, জেলার কমিটি জানা জানাই হয়েছে।
আচ্ছা, এটা জানাই মানে বার্ষিক।
হ্যাঁ, বার্ষিক মেলা ওটা আমাদের বছরে।
আচ্ছা, তো এখানে শুধু আপনার এই যে কাড়াই মেলা থাকবে এখন আর অন্যান্য কোনো মেলা হবে?
মোরগ লড়াই
মুরগ লড়াই দেখবে
আচ্ছা, ওটা বিকালবেলা।
বিকালবেলা।
আচ্ছা, আর রাত্রে কোনো প্রোগ্রাম হয় নাকি?
আর রাতে ওটা না হয়নি তো প্রোগ্রাম, ওটারও করার আশা আছে।
এটা এখনো হয় নাই,
আচ্ছা, রাত্রেবেলা প্রোগ্রাম।
মানে।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পর্দায় এখন আপনাদের কাছে তুলে ধরতে চলেছি যে পুরুলিয়া জেলার এক আলোড়ন সৃষ্টিকারী এক কাড়ার আপডেট। তো কোন জায়গায় এসেছি, কোথা থাকছে কাড়া, কবে হচ্ছে খেলা, কত থাকছে প্রাইজটা, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ধৈর্য ধরে। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত আছেন কমিটি মহাশয়, ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম ঠিকানাটা বলুন।
আমার নাম আশুতোষ মাহাতো, গ্রাম পোস্ট বানজোড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো এইখানে আপনার এত মানে সমবেত হওয়ার কারণটা কি?
আমরা একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছি, যে মানে বাৎসরিক হয় আমাদের সাতই মাঘ, সেই কাড়া লড়াইয়ের একটা আমরা আপডেট ছাড়ার জন্য সবাই সমবেত হয়েছে।
হ্যাঁ, সমবেত হওয়ার। আচ্ছা, তো এই যে সাতই মাঘে আপনাদের কাড়া খেলা হবে, তো এটা প্রতি বছরই হয় নাকি?
হুম, হ্যাঁ, প্রতি বছরে হয় সাতই মাঘ।
প্রতি বছরে হয়।
আচ্ছা আচ্ছা, তো এই যে এটা আপনাদের সাতই মাঘে কটা কাড়া প্রতিদ্বন্দ্বী করবে?
হুম, এখনো অবধি নটা কাড়া হয়েছে।
এখন অবধি নটা কাড়া হয়েছে, পরবর্তীকালে আরো বাড়তে পারে
হ্যাঁ,
হ্যাঁ,
নাকি?
বাড়তে পারে, তো যদি বাড়ে তো সেটা পরের আপডেটে জানানো হবে।
দু একটা বাড়তেও পারে,
পরে আপডেটে জানানো হবে।
হুম
তো এই যে আপনাদের তাহলে এতগুলি কাড়া আছে, তো এই কাড়াগুলির আপনারা জোড়া কিরকম নেবেন?
হুম জোড়া মানে এলে আমাদের সেই ছোট কাড়া, তো প্রতিটা কাড়া জোড়া দেখেই হবে আর কি, জোড় দেখেই লাগানো হবে।
হুম, আচ্ছা, লেভেল বয়স সবই দেখবেন
হ্যাঁ,
সবাই
নাকি?
বয়স, হ্যাঁ, সবাই দেখে হবে
দেখে
আচ্ছা, প্রত্যেকটা কাড়ে।
প্রত্যেকটা কাড়াই।
তো আপনার এই যে ন নম্বর কাড়ায় আপনার কত প্রাইস আছে?
ন নম্বর কাড়ায় প্রাইস আছে এক হাজার এক টাকা দু দাঁত কাড়া।
দু দাঁত কাড়া।
হুম,
আচ্ছা, আট নম্বরে?
আট নম্বরে আছে পনেরোশো টাকা দু দাঁত কাড়া।
হ্যাঁ, সাথে?
সাথে আছে দু হাজার টাকা দু দাঁত কাড়া।
আচ্ছা, তা তারপরে ছ নম্বর?
ছয় নম্বরে আছে তিন হাজার টাকা চার দাঁত কাড়া।
চার দাঁত কাড়া। আচ্ছা, পাঁচে?
পাঁচে আছে সাত হাজার টাকা।
হুম, এটা বাইরের কাড়া নাকি?
তাহলে এটা লাগুডি লাগুডি লাগুডির কাড়া, লালমোহন মাহাতোর কাড়া।
লাগুটি লালমোহন মাহাতোর কাড়া না? সাত হাজার টাকা প্রাইস আছে।
হুম,
আচ্ছা, এবারে চার নম্বরে?
চার নম্বরে প্রাইস আছে ন হাজার টাকা,
ন হাজার টাকা, লালটু মাহাতোর কাড়া না?
লালটু মাহাতোর কাড়ার ন হাজার টাকা আছে।
আচ্ছা, তারপরে তিনে?
তিন নম্বর কাড়ার মালিক হচ্ছে যুধিষ্ঠির মাহাতো, প্রাইস আছে দশ হাজার টাকা।
হ্যাঁ,
দু নম্বর কাড়ার মালিক হচ্ছে ইন্দ্ররাজ মাহাতো, প্রাইজ আছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। এই যে আপনার দু নম্বরটা খুব বুঝতে পারলেন তো, দু নম্বরে আপনার এই যে প্রাইজটা তো আপনার বললেন সব জড় মেল সব দেখে আপনার জড় হবে, একটা মানে লেভেল টেবেল বা না দেখে হবে না, সব লেভেল
আর হ্যাঁ না সবটাই
সব
বয়স সব
লেভেল দেখে হবে, মানে ছোট কাড়া,
সব দেখে হবে, লেভেল দেখে হবে, সব ছোট কাড়া।
ছ টাকা।
কাড়াগুলো দেখলেই বুঝতে পারা যাবে ছোট কাড়ার লড়াই আর কি।
আচ্ছা, তো এরপরে আমরা জেনে নেব যে সর্বশ্রী যে প্রাইজটা আছে সেই প্রাইজটা কত ধরা হচ্ছে।
হুম সর্বশ্রী সর্বশ্রী যে এক নম্বর কাড়া আছে মালিক সাধুচরণ মাহাতো, প্রাইজ একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক নম্বর কাড়া মালিক হচ্ছে সাধুচরণ মাহাতো, প্রাইজ হচ্ছে একুশ হাজার টাকা।
হ্যাঁ
একুশ হাজার টাকা।
আচ্ছা, এটার বয়স কিরকম?
ওটা এই ছ দাঁতেই বটে,
এই ছ দাঁত থেকে, মানে ছ দাঁত থেকে নতুন হচ্ছে আর কি।
আচ্ছা, ছ।
মানে একটা দাঁত ভাঙিয়েছে ধরো, মানে নতুন হয়েছে ধরো, হালি
হ্যাঁ নতুন হচ্ছেই।
আচ্ছা, হালি নতুন।
হালি নতুন, মানে দাঁত ভাঙিয়েছে ধরো।
হুম
আচ্ছা, মানে এলা কি একবারও কি খেলে নাই কাড়ালা?
না গত বছর এই খেলেছে।
গত বছর গায়ের আসরে খেলেছিল একবার একটা।
হুম
গত বছর দু একটা খেলেছে নাকি?
হুম এই দুটো কাড়াই খেলেছে।
ওই দুটি কাড়া, এক আর দুই, তিন পর্যন্ত।
হ্যাঁ তিনটে তিনটে কাড়া তিনটে, হ্যাঁ তিন পর্যন্ত খেলেছে।
আচ্ছা, চারটে খেলে, যাই হোক কিছু কিছু খেলেছে। তো এই যে আপনাদের এখানে কবে থেকে আপনার আধার কার্ড জমা নেবেন?
কালকের থেকে নেবো।
কাল থেকে আধার কার্ড জমা নেবেন।
হুম
আবার আপনার লাস্ট ডেট কবে আছে? আপনার কুড়িয়ে যে পোষ নাকি, কুড়িয়ে পোষ পর্যন্ত আপনার আধার কার্ড জমা দিতে পারেন।
হ্যাঁ
আপনার পঁচিশা পোষ কিন্তু কনফার্ম করবে খেলা, বুঝতে পারলেন ব্যাপারটা? এই যে সমস্ত কমিটি মহাশয় আছেন এখানে, পঁচিশা পোষ কিন্তু কনফার্ম, কুড়িয়ে পোষ হচ্ছে নাম জমা দেওয়ার লাস্ট ডেট। তো এই যে এই কাড়াগুলি যে আছে আপনাদের মাথা দেয়া দিয়ে না দেয়া দিয়ে এরকম কোনো ব্যাপার আছে?
বলো।
হ্যাঁ, মাথা না দিলে আমরা প্রাইজ নাই দেবো, কি করে দেবো মাথা না দিলে?
মানে ছোট কাড়া তো।
আচ্ছা, মাথা না দিলে হুম হুম কমিটির কাড়ায় মাথা যদি না দেয় তাহলে কিন্তু প্রাইজ দেওয়া যাবে না।
হ্যাঁ, আমাদের বাচ্চা কেন না না।
না
আচ্ছা, যদি মাথা দিল আপনাদের কাড়াতে জোর করে নিয়ে যাচ্ছে ধরুন তাড়িয়ে, এবার ধরুন ওয়ার কাড়া মাথা দিয়ে নিয়ে আসরে
হ্যাঁ,
হুম
বাইরে যে ধরুন লাগিয়ে গেছে তা
আর বাইরে লাগলেও বাইরে লাগলেও ভাগালো,
বাইরে লাগান যদি ভাগাতে পারে তাহলে
হুম
হ্যাঁ প্রাইজ দিয়ে দিব।
প্রাইজ দেওয়া দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। আর যদি আপনাদের কাড়া ধরুন মাথা না দিল আসরে, তখন কিছু ব্যবস্থা হবে না বন্যাদের জন্য? ধরুন উনি অত দূর থেকে আসবে
হ্যাঁ ওটা একটা যাই হোক,
হ্যাঁ
আর আপনার কাড়ায় মাথায় দিল নাই, তাহলে ওয়ার তো আর ওটা কোনো দোষ নাই,
হ্যাঁ ওটা তো,
ওটা
ও তো লাগাতে
হ্যাঁ ওটা
হ্যাঁ
আসবে, আবার খরচা যথেষ্ট পরিমাণ হবে।
ব্যবস্থা হোক।
খরচা যথেষ্ট পরিমাণে। হ্যাঁ
হ্যাঁ, তাহলে সেটা কিছু সান্ত্বনা ফান্তনা ব্যবহার হবে না?
ওটা দেওয়া যাবে, দেওয়া যাবে ওটা।
আচ্ছা, তো এরপর আমরা একটু নিয়ম কানুনটা আমরা জেনে নেব। আচ্ছা, তো আপনাদের যে এখানে কাড়া লড়াই হবে, তো এটা জেলা কমিটিকে আপনারা জানিয়েছেন?
হ্যাঁ জেলা কমিটিকে জানাই এটা,
হ্যাঁ, জেলার কমিটি জানা জানাই হয়েছে।
আচ্ছা, এটা জানাই মানে বার্ষিক।
হ্যাঁ, বার্ষিক মেলা ওটা আমাদের বছরে।
আচ্ছা আচ্ছা, তো এখানে শুধু আপনার এই যে কাড়াই মেলা থাকবে এখন আর অন্যান্য কোনো মেলা হবে?
মোরগ লড়াই দেখবে
আচ্ছা, ওটা বিকালবেলা।
বিকালবেলা, আর রাতে
আচ্ছা, আর রাত্রে কোনো প্রোগ্রাম হয় নাকি?
এখনো হয়নি।
ওটা না হয়নি তো প্রোগ্রাম, ওটারও করার আশা আছে,
হবে,
আচ্ছা, রাত্রেবেলা প্রোগ্রামও হতে পারে।
মানে এখনো প্রোগ্রাম মানে প্রোগ্রাম
হতে পারে,
আচ্ছা
সেট হয়নি এখনো।
সেট হয়নি।
আচ্ছা, জোড়া কনফার্মের সময় পুরোপুরি আপডেট আপনাদের
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কাছে তুলে ধরা হবে যে রাত্রে কি প্রোগ্রাম থাকছে বা আপনার মোরগে কি প্রাইজ থাকছে নাকি, সেদিন জানানো হবে।
হ্যাঁ, হলে সেদিন জানানো হবে বা আরো পামফ্লেট হবে।
আর পাম্পলেট হবে, মানে অনেক কিছু ব্যাপারে হবে।
হুম,
তো ধীরে ধীরে আপনার জানতে পাবেন সেই আপনার বানজোড়া মেলায়।
হুম
তো আপনাদের এই মেলাটাই যেটা ধরুন বলছেন যে জেলা কমিটি তো উপস্থিত থাকবে কি নাকি?
হ্যাঁ, জেলা কমিটি থাকবে,
হ্যাঁ জেলা কমিটি,
ধরো থাকবে তো বাঁশের বেড়া বেড়ি থাকবে না? নাই জেলা কমিটি যদি যেখানে নামবে সেখানে বলছে বাঁশের বেড়াটা আগে দেখবো আমরা।
হ্যাঁ ওটা দেখবো জেলা কমিটির সাথে আলোচনা করে যে মানে প্রাইজ তো কম আছে, ছোটো কাড়া লড়াই, যদি বলে যে না করতে হবে তাহলে করবো,
আচ্ছা হুম
তাহলে করবো আমরা।
আর যদি বলে যে না ছোটো কাড়ার লড়াই ওটা না বাঁশের বেড়ার দরকার হবে না, কাড়া তো ছোটো কাড়ার লড়াই, তো যদি বলে জেলা কমিটি যে না করতে হবে করবো, যদি বলে যে না ছোটো কাড়ার লড়াই ওটা নাই করতে হবে তাহলে না করলেও হবে।
আচ্ছা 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 তো আচ্ছা না করলেও হবে। আচ্ছা, মানে কমিটির কাছেই মানে আপনারা আলোচনা করে নিয়ে ওটা ইয়া করা হোক নাকি?
হ্যাঁ মানে জেলা কমিটির কাছেই এটা ইয়ে আছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে আপনারা সেই বানজোড়া মেলা কমিটির যেটা হচ্ছে আপনার সাতই মাঘ মেলা, সেই আসরে কটি থাকছে কাড়া, সেই কাড়াগুলি পরপর দেখতে থাকুন এবং কেমন আছে কাড়াগুলি। নমস্কার, ধন্যবাদ।
আমরা বটি পুরুলিয়াবাসী, ও ভাই আমরা বটি পুরুলিয়াবাসী, আর যে রঙে মাতান থাকি, আর যে রঙে মাতান থাকি। আমরা বটি পুরুলিয়াবাসী, ও ভাই আমরা বটি পুরুলিয়াবাসী, আর যে রঙে মাতান থাকি, আর যে রঙে মাতান থাকি। আমাদের বটে হে কাড়া লড়াই সংস্কৃতি, আমাদের বটে হে কাড়া লড়াই সংস্কৃতি। আরে কাড়া লড়াইকেই ভালোবাসি, আরে কাড়া লড়াইকেই ভালোবাসি। বাসি ভাত পেঁয়াজ কাটা খাইয়ে দলে দলে যাই আমরা কাড়া লড়াই দেখতে। বাসি ভাত পেঁয়াজ কাটা খাইয়ে দলে দলে যাই আমরা কাড়া লড়াই দেখতে। এখন মায়া চাইলাও নাই রে দাদা, এখন মায়া চাইলাও নাই রে দাদা কমি। আমাদের বটে হে কাড়া লড়াই সংস্কৃতি, আমাদের বটে হে কাড়া লড়াই সংস্কৃতি। আরে কাড়া লড়াইকেই ভালোবাসি, আরে কাড়া লড়াইকেই ভালোবাসি। আমাদের বটে হে কাড়া লড়াই সংস্কৃতি, আমাদের বটে হে কাড়া লড়াই সংস্কৃতি। বয়ার কাড়া কিনার জন্য আমরা খাটতে যাই ছমাস নমাস ছোকরা বুড়া। বয়ার কাড়া কিনার জন্য আমরা খাটতে যাই ছমাস নমাস ছোকরা বুড়া। তাও আমরা কাড়া লড়াই, তাও আমরা কাড়া লড়াই রাখিয়াছি জারি। আমাদের বটে হে কাড়া লড়াই সংস্কৃতি, আমাদের বটে হে কাড়া লড়াই সংস্কৃতি। আরে কাড়া লড়াইকেই ভালোবাসি, আরে কাড়া লড়াইকেই ভালোবাসি। আমাদের বটে হে কাড়া লড়াই সংস্কৃতি, আমাদের বটে হে কাড়া লড়াই সংস্কৃতি। আমরা বটি পুরুলিয়াবাসী, ও ভাই আমরা বটি পুরুলিয়াবাসী। আর যে রঙে মাতান থাকি, আর যে রঙে মাতান থাকি। আমরা বটি পুরুলিয়াবাসী, ও ভাই আমরা বটি পুরুলিয়াবাসী। আর যে রঙে মাতান থাকি, আর যে রঙে মাতান থাকি। আমাদের বটে হে কাড়া লড়াই সংস্কৃতি, আমাদের বটে হে কাড়া লড়াই সংস্কৃতি। আরে।